বিভিন্ন কর্মসূচিতে স্বাধীনতা দিবস পালন করল শিলচর কংগ্রেস। এদিন সকালে ইন্দিরা ভবনে দলীয় পতাকা উত্তোলন করেন জেলা সভাপতি সজল আচার্য। পরে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান কংগ্রেস কর্মীরা। Bureau report, Barak vision.
আজ 15ই আগস্ট, এই দিনটিতে ভারত স্বাধীন হয়েছিল। আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই স্বাধীনতা, 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে এখানে আমরা পতাকা উত্তোলন করেছি এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বীর যোদ্ধা এবং যারা শহীদ হয়েছেন এই দিনে, তাদেরকে প্রত্যেককে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। এবং 190 বছরে ব্রিটিশ শাসনকে তাড়িয়ে ভারতবর্ষে স্বাধীন হয়েছিল। যুবক ভাইরা, মহাত্মা গান্ধী, সুভাষ বসু থেকে আরম্ভ করে সবাই এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। নেতাজি সুভাষ বলেছিলেন, "তোমরা আমাকে রক্ত দাও, আমরা তো স্বাধীনতা এনে দেব।" মহাত্মা গান্ধী বলেছিলেন, "করেঙ্গে না মরেঙ্গে।" আজকে সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমরাও জেলা কংগ্রেসের পক্ষে থেকে আজকে প্রত্যেক ভারতবাসী, প্রত্যেক বরাকবাসীর, প্রত্যেক আসামের প্রত্যেক জনসাধারণকে আমরা আজকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে যারা বীর, যারা যুদ্ধে মারা গিয়েছিলেন, যারা যুবক ভাইরা প্রাণ আহুতি দিয়েছিলেন, তাদের প্রত্যেককে আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে সম্মান জানাই। এবং সেই সঙ্গে আজকে আমাদের যে আসামের পরিস্থিতি, আজকে সেই পরিস্থিতির আমরা মোকাবিলা করতে হবে। গতকালকে আপনারা দেখেছেন, সেখানে প্রশাসনিক অস্ত্র দিয়ে আমাদেরকে রুখে রাখা হয়েছিল। সেই সব জিনিস থেকে আমরা আগামী দিনে যাতে আমাদের প্রতিবাদী কর্মসূচি যাতে আমরা হাতে নিয়ে সমগ্র আসামের যারা বিচ্ছিন্নবাদ চলছে, যেভাবে বুলডোজারের লড়াই চলছে, সেইতে আমরা প্রতিহত করতে পারবো। এই বলে আমি সবাইকে আজকের এই 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি সবাইকে ধন্যবাদ।